দেখলেই জিভে জল, মুখে হাসি। 8 থেকে 80 সকলেরই কিন্তু পছন্দ। বাড়িতে আজকে বানিয়ে নিন এই chocolate lassi. কিভাবে? খুবই সহজ পদ্ধতিতে। ফ্রিজ খুলতে না খুলতে হঠাৎ চোখে এলো চকলেট সিরাপ আর এই চকো পাউডারটা দুদিন আগেই কেক তৈরির জন্য লেগেছিল, তাই ভাবলাম ওয়েস্ট না করে কিছু একটা মন পোষণ বানিয়ে নিলে কেমন হয়। প্রতিটা চুমুকে শরীরে বয়ে যায় শীতলতার স্রোত। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দই lassi খেয়ে থাকি, তবে এক্ষেত্রে একটু অন্যরকম ট্রাই করে দেখুন। বানিয়ে দেখান বাড়িতে আজকে chocolate lassi. একবার এর স্বাদ পেলে ভোলা যাবে না আজীবন। বাচ্চারা এমনিতে গরমে কিছু খেতে চায় না, চকলেটের নাম করে একটু হেলদি ড্রিঙ্কস খাওয়ালে কেমন হয়? চকলেটের নাম শুনলে বুড়ো থেকে বাচ্চা সবাই কিন্তু এক কথায় খুশি। আর এই গরমে দইয়ের থেকে ভালো কিছু হয় না, তাই নিয়ে চলে এলাম আজকে chocolate lassi রেসিপি। ঊর্ধ্বমুখী তাপমাত্রা, বাড়ি থেকে আসলে আর টেকা যায় না, মনে হয় একটু বাজার থেকে এনে কিছু কৃত্রিম পানীয় lassi খেয়ে নিই, কিন্তু তা না, বাড়িতেই বানিয়ে ফেলুন এরকম স্বাস্থ্যকর একটা lassi. আমার তো তৈরি, এবার আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। সবার শেষে দিয়ে দিলাম চকলেট সিরাপ, একটু বরফ কুচি আর দিয়ে দিলাম একটু ড্রাই ফ্রুটস। গরমের দিনে মন প্রাণ জুড়ে যাবে এই এক গ্লাস lassi খেলে। তাহলে ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন আর কমেন্ট করে জানান রেসিপিটা কেমন হয়েছে। আজকের মতো টাটা বন্ধুরা, অন্য কোনো দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।